দেশের কি হাল অবস্থা প্রচুর খারাপ। মাইসে বিয়ে করলে থাকে না বউ, আবার বিয়ে করলে থাকে না স্বামী। কোন জ্বালাই যে আছি আল্লাহ ভালো জানে। এখানকে আবার কোটা নিয়ে আন্দোলন হইতেছে, একটা কি পিঠের গুনি না দিতেছে। বিয়া শাদি করমু একটা লোকের সঙ্গে পরামর্শ করে আহি গে। আবার শুনতাছি মাইসের গোপন অঙ্গ বলে কেটে লাইতেছে, বিশাল বেজাল। এখন কি করা যায়? দেখি সামনে লোকদুল পাই পরামর্শ করুন তাই গিয়া। কি অবস্থা রসুল ভাই, ভালো আছেন? বড় ভাই কই গেছিলেন?
ওইবারে গেছিলাম বেড়াইতে।
বড় ভাই শুনেন একটা কথা কই, আপনি যে বড় ভাই বিয়ে শাদি করতেছেন না, আমরা কি বিয়ে শাদি করবো না তাতে?
আসলে বিয়ে তো করবই, আসলে ভালো মেয়ে পাইতাছি না। এখন তোমার তুমি ছোট বড়াই কি পাইছে, এখন তুমি বিয়ে শাদী করে ফেলাই দাও, ভালো তোমার পাত্রী থাকলে আমি বিয়ে কয়দিন পরে করব।
রসুল ভাই বিয়ে তো আমি করবে চাইতেছি। এখানকে বর্তমানে যে ইউটিউব ফেসবুকে শুরু হয়েছে পুরুষের গোপন অঙ্গ তো কাইটা লাগতেছে মহিলারা।
কি শুনাইলা? আমি তো ইউটিউব মিটুব কোনোদিন চালাই নাই, আমার তো চিন্তা ধরাই দিলা। এটা আসলো আমি তা না বিয়ে করাতাম না, আমার চিন্তা তো এখনকে আমার মাথা ঘুরাইতাছে।
এত চিন্তা করার কি দরকার আছে? বিয়ে তো আপনিও করবেন আমিও করবো। দেখি গোপন অঙ্গ কেটা কাটে তার দেহার আছে।
এই কোনো খারাপ দেখে আমি খালি এতন বড় মোবাইলে কথা কইতেছি, তোর কথা শুনতাছি। কি হইছে? কি এর গোপন অ'ঙ্গ কাটা?
ওই যে ভাই কার বলে গোপন অঙ্গ কাটা লাইছে তার বউ।
কি কইতাছস?
হ্যাঁ
ওই যে ইউটিউবে যে দেখলাম জুনিয়র সাকিবের অবস্থা, ওইটার কথা কইতাছস?
ও শাকিব খান, শাকিব খান
তুই তো ভালো কেস ধরছস, ওইটা কিছুই নাই। কি করছিল জানস? পরকিয়া করছিল।
কি করছিল?
পরকিয়া বুঝস?
বুঝছি বুঝছি।
নিজে বিয়ে করার পর অন্যের বউয়ের সঙ্গে টাঙ্গি মারা, যদি এটা করে তাহলে মনে কর যে ওই অবস্থা হবো। তোরা কি পরকিয়া করস?
না না না,
পরকিয়া করলে ডাইরেক্ট মনে কর যে গোপন অ'ঙ্গ গায়ে ডালাই দিব, জানোস এটা? পরকিয়া কি জানস?
কি
হ্যাঁ, পরকিয়া হইলো বিয়ের পরে অন্য কোনো মেয়ের সঙ্গে টাঙ্কি মারা।
কি?
না, এটা তোমারই নামটা না।
এটা মারাস না? এখন তো বিয়ে করস নাই। বিয়ে করবি ভালো মতন দেখি শুনে বিয়ে করবি। যদি টাঙ্কি মারস, এটা যদি তোর বউয়ে জানে তাহলে কিন্তু তোর গোপন অ'ঙ্গ একবারে গায়ে ডালাই দিব। এ তোর জন্য দেশে গুজব ছড়াইতাছে। তোর গুজব কি রে কান দেশ? আরে ওরা নেশা করছিল, নেশা, দুইজনে নেশা করছিল। তারপরে মনে কর যে ছেলে ও পরকিয়া করতো, এই জন্য মনে কর যে বই সহ্য করবে না পায় একবারে গোপন অ'ঙ্গ গায়ে ডালাই দিছে। আর তোরা এটা নিয়ে ডরাইতাছস? হ্যাঁ, যা ভাই যা, যা।